আসসালামু আলাইকুম প্রিয় আমাদের অটো চালক এবং সারা বাংলাদেশের অটো চালক বেকার যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। যে যেখানে থাকবেন ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবার সুস্বাস্থ্য এবং কামনা করে আমি আবার নিয়ে আসলাম অটো ইজি বাইক। বেকার মানুষের সমস্যা সমাধান করার জন্য সারা বাংলাদেশে যেভাবে দাপিয়ে বেড়াচ্ছে অটো ইজি বাইক, সব ধরনের লোক, বেকার, বিদেশ ফেরত এবং মাস্টার, বিভিন্ন শ্রেণীর মানুষ এই অটো ইজি বাইকের উপরে নির্ভর করছে এবং সারা বাংলাদেশে এই অটো ইজি বাইক যে কোনো লোক, সর্বশ্রেণীর লোক এই যাত্রী এবং এই গাড়িগুলোতে যাত্রী হয়ে থাকেন। একটা শব্দ দূষিত যানবাহন, যার কোনো শব্দ নেই এবং সুন্দর পরিবেশে নিরিবিলি আওয়াজ ছাড়া এই গাড়িগুলো চলে। অনেক বেকার যুবক ভাইরা এই গাড়িগুলোকে চালাইয়ে কর্ম করে খায়। গাড়িটা দেখতে পাচ্ছেন, এই যে গাড়িটা অল কমপ্লিট, খালি body, original original China star ডয়ডো গাড়ি। গাড়িটা দেখতে পাচ্ছেন সুন্দর এবং যেখানে যা লাগবে তাই দিয়ে গাড়িটাকে সুন্দর করে সাজানো গাড়ি, সুন্দর নিরিবিলি পরিবেশে।
ঘুম আছে একটা লোকটা আছে, এই লোকটা এই লোকটা তো বেচতে না।
নিয়ে আয়, অন্য দোকান থেকে নিয়ে আয়, ওই সোজা দোকান থেকে। এই হলো বিষয়। এবং যারা অনেক জায়গা থেকে আমার ভিডিও দেখেন তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা। যারা আমার ভিডিও, অনেক ভাই আমার ফোন দেয়, ভাই আমার ভিডিওগুলো আপনার খুব ভালো লাগে বা আপনার গাড়ি পছন্দ হয়, তা আমাদের গাড়িগুলো অবশ্যই আমরা নিজ ভালো, জগৎ ভালো, শেষ ভালো, মানে সব ভালো যার শেষ ভালো তার। তা আল্লাহ পাকের রহমতে আমরা চেষ্টা করি যে প্রতিটা মানুষ যেন কর্ম করে। যে বর্তমান জামানা, যে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যেভাবে আমরা চলেছি, যে কোনো সব কিছু নিয়ন্ত্রণের বাইরে, আল্লাহর রহমত আমরা যারা দিনমজুর খেটে খাই তাদেরই যত কষ্ট, তাই সব কষ্ট নিবারণ আমরা কর্ম, জীবন, জীবিকা, স্ত্রী, পুত্র, ছেলে, সন্তান সকলকের জন্য এই আমাদের এই গাড়িগুলা যে সকল মানুষ, সকল শ্রেণীর মানুষ এই গাড়িগুলা চালায় এবং সারা বাংলাদেশে চলে থাকে। সকলেই জানে এই অটো।
ধরো একজন কোথাও যাবে, বাড়ি থেকে বাড়াচ্ছে, দেখছে অটো গাড়ি যাচ্ছে, তখন দূরে থাকি ডাক দিচ্ছে, এই অটো দাঁড়াও। তা প্রিয় ভাই মানুষ এবং সারা শ্রমিক ভাইরা, এটা এমন একটা পণ্য সারা বাংলাদেশের সব মানুষে জানে এই গাড়িটা ভাড়া চালিত। দশ টাকা পাঁচ টাকা ভাড়া দিলে গাড়িটাতে ওঠা যায়। তাই আপনারা গাড়িটা দেখছেন, এই যে অরিজিনাল চায়না গাড়ি। তা সবাই একটু শেয়ার করবেন। এই গাড়ির বডিটার দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, খালি বডি, খালি বডি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এ বাবা, ওই পলিথিন হলিথিনগুলো একটু দেখবি তো, তুমি যে হাত পা ছাড়িয়ে দিছ, গ্যারেজের কি অবস্থা দেখবেন। এই গাড়িগুলা আমাদের বিক্রি। এই গাড়িটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, খালি বডি পঁয়ত্রিশ হাজার টাকা। আরও গাড়ি আছে আমাদের, সকল রকমের গাড়ি আছে। আপনারা আসবেন আমাদের এস এন্টারপ্রাইজ, বর্তমান ঈদের বাজার। আরও বাইরে গাড়ি আছে। তা সবাই দোয়া করবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি, সবাই ভালো থাকবেন। আমি সুমন ভাই, সুমন মেকার। আল্লাহর রহমতে এখানে আমাদের দেখতে পাচ্ছেন গাড়ি নতুন, পুরাতন এবং সব ধরনের। এখানে আমাদের এই যে ব্যাটারি আছে, এই যে ব্যাটারি দেখতে পাচ্ছেন, নগদ এবং সহজ কিস্তির মাধ্যমে আমরা বিক্রি করে থাকি, নগদ এবং সহজ কিস্তির মাধ্যমে বিক্রি করে থাকি। আপনারা যে যেখানে আসবেন এবং থাকবেন সবাই একটু ভিডিওটা শেয়ার করবেন। Sumon auto, Sumon auto YouTube channel, এবং যারা ফেসবুক দেখবেন বা ফেসবুকেও আছে সুমন মেকার। এবং সবাই ভালো থাকবেন। বাংলায় সুমন মেকার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Sumon auto. তা সবার সুস্বাস্থ্য কামনা করি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।